খুব ভালো লাগছে আজকে এসে। আপনারা অনেকে কবিতা পড়েছেন, আবৃত্তি করেছেন, আবার কবিতা পড়বেন, আরও আবৃত্তি করবেন নিশ্চয়ই। আমি তো বুড়ো হয়েছি, আমি হয়তো থাকতে পারবো না, কিন্তু আমি নিজে একটা কবিতা আমি বলছি, আমার নয়, অলোক রঞ্জন দাশগুপ্তের। এই কবিতাটার মধ্যে আছে যে শিল্পী নিজেকে প্রকাশ করতে চায়, কিন্তু সবসময় সে কি প্রকাশ করতে না পারে কি?
পছন্দ।
এই পারা না পারার দ্বন্দ্বে অনেক সময় শিল্পী ক্ষতবিক্ষত হয়ে যায়। তো এই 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 কবিতাটা আমি পড়ছি। কবিতাটার নাম বোধ হয় রামপ্রসাদের কলি, না পাগল। আমি কোনোদিন পাগল বলি না ওকে, বেসুরো গলায় রামপ্রসাদের কলি গেয়ে ঘুরে গেল জনক রোডের গলি। সময়ের ছায়া পড়ে না তো ওর চোখে। ও কিছু বলতে চেয়েছিল একদিন, রৌদ্রের মতো পরিচ্ছন্ন করে বলতে পারেনি। আকাশে আত্মলীন সময় পড়েছে বৃষ্টির মতো ঝরে। এখানে আমিও বলতে এসেছি কিছু, সম্ভাবনায় আজও আমি অরুণাভ। বলতে যে আমি পারবো না তাও জানি, আমি একদিন উন্মাদ হয়ে যাব। নমস্কার।